হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। আজকে আমরা সুন্দরবনে এসেছি সবাই মিলে ঘুরতে। তো তোমাদের সাথে সেটা আমি শেয়ার করব। তো দেখতে থাকো আমরা সুন্দরবনে কি কি দেখতে পাই। আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকো বন্ধুরা। তো এই দেখো, আমরা হচ্ছে যেই হোটেলে ছিলাম, মানে সেখান থেকে প্যাকেজ সিস্টেম হয়। তো এক একজনের মানে 3000 টাকা করে পড়ে। তো ওরাই এখান থেকে ঘোরাবে, খাওয়ানোর দায়িত্ব সব কিছু তারাই করবে। আপনাদের কোনো মনে করেন যে পয়সা ভেঙে ঘুরতে হবে না। তারপর এই যে ওরা আমাদেরকে নিয়ে এলো, এইখানে এখন আমরা সুন্দরবনে আর কি নৌকাতে করে যাচ্ছি। তো এই নৌকাতেই খাওয়া দাওয়া সব কিছু ওরাই দেবে। তো আমরা সকাল সকাল বেরিয়ে গেছি, এখন বাজে সকাল 7টা। তো সকালবেলায় আমরা সবাই রেডি হয়ে গেছি। তো এখন আমরা দেখেন নদীতেই আছি। তো আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো এখনই ব্রেকফাস্ট দিবে আমাদেরকে। তো এই যে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, দেখেন ডিম সিদ্ধ দিয়েছে, আর হচ্ছে পুরি দিয়েছে, আর হচ্ছে আলুর দম দিয়েছে, আর মিষ্টি দিয়েছিল গরম গরম রসগোল্লা। তো খেতে খুব ভালো ছিল সকাল সকাল। তো খুব জমিয়ে খেয়েছি সবাই মিলে। তো দেখো খুব মজা করে খাচ্ছে সবাই। আমার বরকে দেখো। তো আমার মেয়ে এখানে নিয়ে বসে পড়েছে, ওইখানে খাবে, ওখানে টেবিলে খাবে না। ও বলছে আমি নদীটা দেখবো আর খাবো। তো ওখানে বসেছিল আর আমরা ওই সাইডটায় খাচ্ছিলাম। তো এখানে হাত দেওয়ার ধোয়ার মানে সব কিছুই আছে, হাত ধুতে টুতে পারবে, বাথরুম, টয়লেট, মানে যা যা ইয়ে করা সব কিছুই এই নৌকাটাতে আছে।
হুম। হাঁটো হাঁটো,
তো আমরা এখানে নেমে পড়েছি। তো এর ভিতরে দেখবো কি কি আমাদেরকে দেখায়।
যাও যাও, হাঁটো হাঁটো হাঁটো।
তো আমরা এর আগে কোনোদিন আসিনি, তো ফার্স্ট টাইম এসেছি। তো দেখি কি কি দেখায়। তো তোমাদের সাথে সব কিছুই আমি শেয়ার করব, তো তোমরা দেখো।
এই যে এখানটা দাঁড়া, ওই ইসেটা নিয়ে তারপর। হ্যাঁ,
তারপর এই সাইডটা দিয়ে ঢুকলাম। তো ঢোকার পরে সামনেই দেখো একটা বাঘ মামা দেখা যাচ্ছে। তো সেটাকে আমার ছেলে গাল ধরে ইয়ে করছে। ও ওখানে একটা বলছে পাপাকে ছবি তুলে দিতে, তো ওকে একটা ছবি তুলে দিল ওখানে।
বন্ধ।
তারপরে এগিয়ে আসছি। তো এখানে আমাদের সাথে একটা মানে কি বলে ওটাকে, গার্ডম্যান আর কি দেবে। তো উনি আমাদেরকে গাইড করে করে সব কিছু দেখাবে, মানে কোথায় কি আছে না আছে। তো ওরাই আমাদেরকে বলে বলে দেবে, বোঝাবে, আমরা তো বুঝতে পারি না। তো এই যে উনি গাইডম্যান আমাদের সাথে আজকে সারাদিন থাকবে।
সজনেখালি সুধন্যখালি দোবাঁকি আমরা এখন আছি সজনেখালিতে।
তো উনি দেখেন আমাদেরকে বলছে।
এখানে দেখার বলতে কচ্ছপ রাখা আছে। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এখানে কিছু ক্রিটিক্যালি এন্ডেঞ্জার কিছু কচ্ছপ রাখা আছে যেগুলো হ্যাঁ, তো এখানটা দেখুন, এই মাঝখানে মাঝে মাঝে মাথা, কচ্ছপের মাথাগুলো দেখা যাচ্ছে।
চলুন সাইড দে তো।
অ্যাকচুয়ালি এদেরকে এখানে রাখার উদ্দেশ্য হচ্ছে, এরা যেহেতু ক্রিটিক্যালি এন্ডেঞ্জার, এদের সংখ্যাটা যেহেতু পৃথিবীতে অনেক কম, সেজন্য এদের সংখ্যাটা বাড়ানোর জন্য চেষ্টা করছে। তো এই সাইডে যেটা দেখছি, এটা অ্যাকচুয়ালি ওদের ব্রিডিং সেন্টার, এখানে ওদের রাখা হয়। এখানে আর তার সাইডে স্যান্ড ব্যাংক আছে। ওদের যখন এগ লেয়িং এর সময় হয় তখন ভিতরে ওরা স্যান্ড ব্যাংকে।
তারপর যাই হোক, এইদিকে আসার পর একটা আমরা কুমির দেখতে পেলাম।
ইস, কষ্ট না, বহুত জ্বালায়।
দেখো কুমিরটা কিন্তু তাজা জ্যান্ত।
সামনে ওয়াচ টাওয়ার আছে, থেকে মধু সংগ্রহ শুরু হয়, তার আগে মেনলি এরা আসে।
আর এখানে দেখো মৌচাক, তো মৌমাছি প্রচুর পরিমাণে, দেখো কত বড় মৌচাকটা করে ফেলেছে।
এদিকে এসো, এদিকে এসো।
তো এদিক থেকে যে ম্যাঙ্গো বরণ্য দেখাচ্ছে আমাদেরকে, যেটা হচ্ছে ম্যাঙ্গো বরণ্য।
নোনা জলে এটাই একমাত্র জল মারতে পারে।
তো দেখো জায়গাটা খুব সুন্দর, আমরা চারতলার উপর থেকে দেখেছি। তো জানি না আমরা বাঘ দেখতে পাবো কি না সন্দেহ, তো যদি কপালে থাকে তো দেখতে পাবো বন্ধুরা। তো সবার কপাল তো এক না। দেখো এই যে এখানে একটা কি বলে বক নাকি, তো এই মাছ ধরে খায়, তো তাকেই দেখতে পেলাম, তাকেই একটু তোমাদের সাথে দেখাচ্ছি, শেয়ার করছি, দেখো তোমরা।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কি পাখি, কি হবে, কি কি পাখি দেখো তো।
তো এখন এইভাবেই মনে করেন নদী দিয়েই চলবে এই নৌকাটা, যার যদি ভাগ্যে থাকে সে দেখতে পায় সুন্দরবনে এসে বাঘ, সিংহ, হরিণ। তো আমরা কিছুই দেখতে পাইনি সেরকম, যেটুকু দেখেছি ভালোই দেখেছি। প্লিজ আমাকে।